নিরামিষ এই ফুলকপির তরকারি কষা মাংসকে হার মানিয়ে দেবে। তো নমস্কার বন্ধুরা, my kitchen WB-তে সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা recipe নিয়ে। তো আজকের recipe হলো নিরামিষ ফুলকপির তরকারি। খুব সুন্দর একটা তরকারির recipe শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কি কি লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে। তো চলুন শুরু করবো আজকের recipe. এই রেসিপিটা আপনি ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে খেতে পারবেন। তো চলুন দেখে নেবো আজকের recipe ফুলকপির নিরামিষ তরকারি। আর এই রেসিপিটা কেমন লাগলো আপনার কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি এখানে একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব। খুব সুন্দর একটা ফুলকপি দেখুন। ফুলগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেডি করে নেব সবগুলোকে, যেন কোনো ভেঙে না যায়। এবারে যে বড় ফুলগুলো আছে ফুলগুলোকে আমি হাফ হাফ করে নেব। খুব বড় ফুল দিলে ফ্রাই হতে টাইম লাগবে, এটাকে হাফ হাফ করে রেডি করে নেব। তো সবগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নুন জলে ধুয়ে নেব একটু। যদি পোকামাকড় থাকে তো নুন আর হলুদ দিয়ে জলের মধ্যে এটাকে ভালো করে একটু ভিজিয়ে রাখবো। তো নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো অল্প করে একটু হলুদ। দিয়ে এটাকে 5-7 মিনিট আমি ভিজিয়ে রেখে দেবো ফুলকপিটাকে। এখন নতুন ফুলকপি পোকামাকড় থাকে না, যদি থাকে তাও বেরিয়ে যাবে এই নুন আর হলুদ জলের মধ্যে দিলে। তো নুন আর হলুদ জলের মধ্যে দিয়ে এটা ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আর লাগবে আমাদের আলু। তো আলুটাকে আমি এখানে দুখানা আলু নিয়ে নিয়েছি, একটা গোটা ফুলকপি আর দুখানা আলু, মিডিয়াম সাইজের দুখানা আলু নিয়ে নিয়েছি। তো আলুটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে বন্ধুরা। দেখুন এমন করে, খুব ছোটো না খুব বড় হবে না, মিডিয়াম সাইজ করে আমি আলুগুলোকে কেটে রেডি করে নেব। যদি বড় আলু হয় মাঝখান থেকে ফালি করে সেটাকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব, দেখুন এমনভাবে। তো আলুগুলো কাটা আমার হয়ে গেছে। আর এখানে নিয়েছি গ্রেভির জন্য কাঁচা লঙ্কা, আদা, পোস্ত, কাজু, গ্রিন পিস, আর নিয়েছি দুখানা টমেটো। টমেটো, আদা, কাঁচা লঙ্কাটাকে আমি ছোটো ছোটো করে কেটে নেব পেস্ট করার জন্য, যেটা গ্রেভির জন্য আমরা রেডি করে নেব। আদাটা একটু স্লাইস করে কুচি কুচি করে নেব, নাহলে মিক্সারে একটু আটকে যাবে। একটু ছোটো ছোটো করে কুচি কুচি করে নেব। আর নিয়ে নেব টমেটো, টমেটোটাকে চার ফালি করে নেব আর কাঁচা লঙ্কাটা হাফ হাফ করে নেব। করে নিয়ে সবগুলোকে একসঙ্গে মিক্সার জারে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে গ্রেভির জন্য। টমেটো আমার কাটা হয়ে গেছে। এবার সবগুলোকে একটা মিক্সার জারে দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেব। টমেটোটা বেশি ছোটো ছোটো করার দরকার নেই, চার ফালি করে কেটে নিলেই হবে। আর দিয়েছি এখানে কাজু, আমি এখানে 8 থেকে 10 পিস কাজু দিয়েছি। আর দিয়েছি 1 থেকে 1.5 টেবিল স্পুন পোস্ত। তো সবগুলো দিয়ে ভালো করে একটু পেস্ট করে নেব।
তো দেখুন বন্ধুরা, পেস্টটা আমার রেডি হয়ে গেছে, কত সুন্দর একটা ফাইন পেস্ট রেডি হয়ে গেছে গ্রেভির জন্য। তো এবার আমরা একটা কড়া বসিয়ে নেব ফুলকপি আর আলুটাকে ভালো করে ফ্রাই করে নেওয়ার জন্য। তো আমি একটা কড়া নিয়েছি, দিয়েছি তেল, সর্ষের তেল। তেলটা একটু বেশি দিয়েছি কেন এই তেলেতেই আমাদের গ্রেভি হয়ে যাবে। তো প্রথমে আমরা আলুটাকে ফ্রাই করে নেব একটু গোল্ডেন কালার করে, হালকা একটু গোল্ডেন কালার হবে। আলুটা একটু ফ্রাই করে নিলে কী হবে বন্ধুরা, ঝোলে দিলে আর মানে গলে যাওয়ার ভয়টা থাকবে না, তাই একটু ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। আলুটাকে নেড়ে চেড়ে ভালো করে একটু ফ্রাই করে নেব, হালকা একটু কালার এলে তারপর এটাকে নামিয়ে নেব। তো আলুর মধ্যে দিয়েছি আমি লবণ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো হলুদ পাউডার। দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। হলুদ পাউডারটা দেওয়ার একটাই কারণ, আলুটা কালো হবে না আর গ্রেভিটাও কালো হবে না, দেখতেও খুব ভালো লাগবে। আলুটা দেখুন গোল্ডেন গোল্ডেন ফ্রাই হয়ে যাবে। তো আমি এবারে আলুটা ফ্রাই হয়ে গেছে বন্ধুরা, এবারে এটা আলুটাকে আমি নামিয়ে একটা প্লেটে করে নেব। তারপরে ফুলকপিটা এমনভাবে ফুলকপিটাকেও ফ্রাই করে নিতে হবে। তো আলুটা নামিয়ে দিয়েছি, এবার ফুলকপিটা ফ্রাই করে নেব ওই তেলেইতেই। তেলটা আমি একটু বেশি দিয়েছি, অল্প তেলে এগুলো ফ্রাই করলে কী হবে বন্ধুরা, ভেঙে যাবে বা আলুটা কড়ার গায়ে লেগে যাবে। আর তেলটা একটু বেশি থাকলে কী হবে, লাগবে না, সুন্দরভাবে ফ্রাইও হয়ে যাবে, ওই তেলে আমাদের গ্রেভিও হয়ে যাবে, অসুবিধা হবে না। তো দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নেব ফুলকপিগুলো, একটু হালকা লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। খুব মজার একটা recipe বন্ধুরা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। নিরামিষ ফুলকপির তরকারি যে এত সুন্দর খেতে লাগে, না খেলে বিশ্বাস করতেই পারবেন না। নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন এমন সুন্দর একটা ফুলকপির তরকারি। তো ফুলকপিগুলো ফ্রাই হয়ে গেছে, তুলে সাইড করে দেবো। এবার এই তেলেতেই আমরা গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য আমি দিয়েছি এখানে হাফ টিস্পুন জিরে। জিরেটা একটু ফ্রাই হয়ে গেলে তারপর দিয়ে দেবো যে গ্রেভিটা বানিয়েছিলাম সেই গ্রেভিটা এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে রেডি করে নিতে হবে বন্ধুরা। দেখুন এমনভাবে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দেবো এখানে মশলা। তো মশলা আমাদের খুব বেশি এখানে লাগবে না, মশলার মধ্যে আমাদের লাগবে হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো এখানে লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দেবো জিরা পাউডার হাফ টিস্পুন, আর কালারের জন্য দিয়ে দিতে হবে কাশ্মীরি চিলি পাউডার 1 টিস্পুন। তো সবগুলো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। গ্রেভির সঙ্গে মশলা ভালো করে কষিয়ে রেডি করে নিতে হবে বন্ধুরা। হিটটা কিন্তু মিডিয়ামে রাখবেন, এ সময় হিটটা হাই করবেন না, তাহলে কী হবে গ্রেভিটা লেগে যাওয়ার ভয় বেশি। যতক্ষণ না তেল ছাড়বে গ্রেভি থেকে ততক্ষণ হিটটা হাইয়ে রাখবেন না, লোতে রাখবেন। ভালো করে এটা মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে গ্রেভিটার। কিছুক্ষণ ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে তারপর এটাকে আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট এটাকে আমি ভালো করে একদম লো হিটে বয়েল করে নেবো। গ্রেভিটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। তো দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি 5 থেকে 6 মিনিট ভালো করে এটাকে লো হিটে ফুটিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে।
তো চলে এলাম বন্ধুরা 5 মিনিট পর। দেখুন কত সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, গ্রেভিটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেবো, ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। দেখুন কত সুন্দর কালার এসছে আর গ্রেভিটা কত সুন্দর হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমরা মটরশুঁটি, যে গ্রিন পিসটা আমরা নিয়েছিলাম সেই মটরশুঁটিটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে আলু আর ফুলকপিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা একটু জল দিতে হবে। কোনো ফুলকপি বলুন আর আলু বলুন কোনোটা ভেঙে যাবে না, সব গোটা গোটা থাকবে। এমনভাবে যদি আপনি তৈরি করে নেন। তো দিয়ে দেবো ফুলকপিটা, দিয়ে ভালো করে একটু মশলার সঙ্গে মাখিয়ে নেব। 2-1 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে দেবো জল। জলটা খুব বেশি দেবো না, অল্প দেবো। তরকারিটা ঠিক ঝোল ঝোল হবে না, মাখা মাখা হবে, যাতে আপনি রুটি পরোটা বা ভাত সবার সঙ্গে এটা চলে সেরকমভাবেই আমি গ্রেভিটা রাখবো। খুব মজার একটা niramish recipe শেয়ার করলাম বন্ধুরা, আশা করি আমাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার মজার মজার recipe আগে দেখার জন্য। আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখন কোনো নতুন recipe ছাড়বো নোটিফিকেশান আমার কাছে আগে পৌঁছবে। আর কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন কমেন্টে জানাবেন, তাহলে আমি সবাইকে আলাদা করে ধন্যবাদ জানাতে পারবো। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এমন সব মজার মজার recipe আগে দেখার জন্য। তো দেখুন বন্ধুরা, আমি একটু ঢাকা দিয়ে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি, সবগুলো একটু ভালো করে বয়েল হয়ে যাবে। তো তরকারিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে দিয়ে দেবো আমরা গরম মশলা। তো দিয়ে দিয়েছি হাফ টিস্পুন গরম মশলা, আর দিয়ে দেবো এখানে 1 টেবিল স্পুন ঘি। তারপর গার্নিশের জন্য দেবো এখানে আমরা ধনে পাতা দিয়ে এটাকে সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে আমরা নামিয়ে নেব পরিবেশন করার জন্য। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী ধরনের recipe আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার একটা মূল্যবান কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। আর রেসিপিগুলো ভালো লাগলেও কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে তাও কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার রেসিপিগুলো কেমন হচ্ছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা রেসিপিগুলো কেমন লাগছে আপনাদের। যদি কোনো অন্যরকম recipe দেখতে চান তাও কমেন্ট করে জানাবেন, সেই সব recipe আমি নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে।